আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখুন, আমি একটা তরতাজা lau নিয়ে এসেছি। এই লাউটা দাম এখানে 8 থেকে 10 ইউরো, মানে বাংলা টাকার মোটামুটি 1100-1200 টাকা। তো যাই হোক, 1200 টাকার একটা lau আজকে রান্না করব, খাবো, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমরা মাছের মাথা বা মাছ, কখনো মুরগি মাংস, কখনো গরুর মাংস দিয়ে lau রান্না করি। আজকে আমি ডিম দিয়ে lau রান্না করব, কারণ আমার জামাই মাছ খায় না, সে কোনো মাছই খায় না। দেখুন আমি ডিম দিয়ে কীভাবে রান্না করি। আপনারাও কে কী দিয়ে রান্না করেন lau জানাবেন কমেন্টে। প্রথমে আমি পেঁয়াজ কষিয়ে নিলাম, তারপর একে একে আদা, হলুদ, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, মরিচের গুঁড়া ব্যবহার করি না, দেই না। তো বাকিগুলা দিয়ে কিছুক্ষণ মশলাটা কষিয়ে লাউটাকে দিয়ে দেব। তেলে পেঁয়াজ ভাজার সময় লবণ দিয়ে দিই, তারপরে যদি লাগে প্রয়োজন মতো পরে আবার দিই। লাউটাকে কষিয়ে কিছুক্ষণ সিদ্ধ করার পরে তাতে আমি টমেটো দেব, মরিচ দেব এবং গরম পানি দিয়ে আবার বসিয়ে দেব সিদ্ধর জন্য। লাউটা মোটামুটি সিদ্ধ হয়ে আসলে আমি তাতে দুইটা ডিম ভেঙে দেব এবং নেড়ে চেড়ে ডিমগুলাকে ভালোভাবে মিক্সড করে নেব।
আপনারা অবশ্যই এভাবে রান্না করে দেখবেন এবং খেতে কেমন টেস্ট অবশ্যই জানাবেন পরবর্তীতে, খুশি হব। এবং ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন বা ভিডিওটি শেয়ার করবেন। ভাজা ধনে গুঁড়ো দিব এবং পরে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। খেতে অনেক সুস্বাদু, অনেক টেস্ট। অবশ্যই আপনারা জানাবেন কেমন লাগলো। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন।